এই ধরনের পরিবর্তন কিন্তু আগে অনেক সরকার এসেছে, করেছে, আদৌ জাতিগত কোনো পরিবর্তন হয়নি। শুনতে পারছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন কথা। আসলে দীর্ঘদিন স্বৈর সরকার দেশ পরিচালনা করার পরে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে তাদের পতন হয়েছে। আসলে এই পরিবর্তনটাই আমরা চেয়েছিলাম, কিন্তু আজকে স্বৈরশাসক পতন হওয়ার পরে কিছু মানুষ মনে করেছে এখানে কোনো শাসন নেই, এখানে কোনো আইন নেই, এখানে কিছুই নেই, যা ইচ্ছা তাই করা যাবে, হওয়া যাবে, কোনো আইনের দরকার নেই, কোনো ভালো মন্দের দরকার নেই। সেই মানুষেই অনেক ব্যক্তি মাজারে হামলা সহ অনেক ঘটনা ঘটিয়েছে। আমি তাদেরকে নিন্দা জানাই, কিন্তু তারাও মনে করেছে এটা একটি পরিবর্তন। মূলত যে পরিবর্তনের কথা আপনারা বলছেন, এই পরিবর্তনের মাধ্যমে দেশের মানুষে মানুষে হানাহানি, মারামারি, রক্তারক্তি, ভুল বুঝাবুঝি সৃষ্টি হবে। আজকে নতুন একটি বিষয় আবারও সামনে আসলো, এটি হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তনের ব্যাপারে। আমরা আসলে ওই পরিবর্তনের জন্যই সাধারণ ছাত্ররা আন্দোলন করেনি। এমন পরিবর্তন চাই দেশে কোনো বৈষম্য থাকবে না, সবাই সমান, সাম্য এবং শান্তির সাথে, ভালোবাসার সাথে একটি দেশে বসবাস করবে। এবং এই দেশকে, এই দেশের পরিবর্তন যেটা আমরা চেয়েছিলাম, এই পরিবর্তনটি হলো জাতিগত পরিবর্তন, মানসিক পরিবর্তন এবং সভ্য হওয়ার পরিবর্তন। আজকে আমরা যে পরিবর্তনের কথা বলছি, এই ধরনের পরিবর্তন কিন্তু আগে অনেক সরকার এসেছে, করেছে, আদৌ জাতিগত কোনো পরিবর্তন হয়নি। আমি মনে করছি এই ধরনের কোনো পরিবর্তন নয়, এমন পরিবর্তন চাই আমাদের জাতিগত পরিবর্তন হবে, সর্বোপরি আমরা সভ্য হতে পারবো, সভ্য হিসেবে পৃথিবীর বুকে আমাদের পরিচয়টুকু আমরা তুলে ধরতে পারবো। এমন পরিবর্তনের আশা করে বর্তমান সরকারের প্রতি এই ধরনের পরিবর্তন আনার আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।